বিশ্বকাপ শেষ হয়ে গেছে অনেকদিন, কিন্তু সেই বিশ্বকাপ শেষ হওয়ার পর একটা বিশাল নিউজে পুরা বাংলাদেশ ক্রিকেট উত্তাল। নিউজটা কি আপনারা ইতিমধ্যে শুনে ফেলছেন, সেটা হচ্ছে Taskin আহমেদকে নিয়ে। Taskin আহমেদকে নিয়ে যে নিউজটা উঠছে সেই নিউজটা হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে যে দুই পেসার খেলানো হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে, মানে সেই একাদশটাকে কেন্দ্র করে বলা হয়েছে Taskin আহমেদ নাকি ঘুমের ঘোরে এতটাই বিভোর ছিল যে তিনি ওই ম্যাচের একাদশে তিনি উপস্থিত হইতে পারেন নাই। অথচ দেখা গেল কি Taskin আহমেদ কিন্তু ন্যাশনাল অ্যান্থেমসের সময় ঠিকই উপস্থিত ছিল জাতীয় সঙ্গীত গাওয়ার সময়। মিডিয়া এমনভাবে ফলো করতেছে যেখানে Taskin আহমেদেরই দোষ। মিডিয়া এমনভাবে ফলো করতেছে যেন Taskin আহমেদেরই সব দোষ, টিম ম্যানেজমেন্টের কোনো দোষ নাই, বাংলাদেশ দলের কোনো দোষ নাই, কোচের কোনো দোষ নাই। আচ্ছা, এখন আপনাদের সাথে একটু পয়েন্টে আসি, কথা বলি। Taskin আহমেদ ঘুমাচ্ছিল, ফোন ধরে নাই, এটা একটা মানে কারণ দেখাইছেন, এই কারণেই Taskin আহমেদকে ভারতের বিপক্ষে একাদশে খেলানো হয় নাই। Taskin আহমেদ এই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সহ অধিনায়ক ছিল। প্রথমত Taskin আহমেদ বাংলাদেশের সহ অধিনায়ক ছিল। এখন কথা হচ্ছে সহ অধিনায়ক হয়ে Taskin আহমেদ এতটা দায়িত্বহীন কিভাবে হবে? আগের রাতে নিশ্চয়ই একাদশে আলোচনা হয়েছে যে Taskin আহমেদ খেলতেছে একাদশে এবং সহ অধিনায়ক হিসেবে Taskin আহমেদ মাঠে নামবে। আমার পয়েন্টটা ধরেন, এইটা জানার পরও Taskin আহমেদ রাতে গভীর ঘুমে ঘুমাবে, যে কিনা উঠে পরের দিন ম্যাচে খেলতে যাবে না, এটা কি মানবেন আপনারা? নিশ্চয়ই আগের রাতে এমন কিছু হয়েছে ওই টিম মিটিংয়ে যেটাতে Taskin আহমেদের সাথে কোনো অন্যায় হয়েছে, যে অন্যায়ের ফলে Taskin আহমেদ পরের দিন খেলতে সময় মতো ওঠে নাই বা Taskin রিপোর্ট করে নাই। আর একটা ন্যাশনাল টিমে, একটা ন্যাশনাল ইভেন্টে যখন আপনি খেলতে যাবেন তখন অবশ্যই আপনাকে জাতীয় টিমের সকালবেলা উঠেই রিপোর্ট করতে হবে টিম ম্যানেজারের কাছে। টিম ম্যানেজার কোথায় ছিল? টিম ম্যানেজার ছিল না। Taskin আহমেদ 8টার সময় কোনো রিপোর্ট করে নাই। Taskin আহমেদ যদি ওই ভুলটাই যদি করছে তাহলে তাকে সঙ্গে সঙ্গে বিসিবি থেকে পানিশমেন্ট দেওয়া হয় নাই কেন? আপনারা ফিরে দেখেন 2015 বিশ্বকাপে সেখানে আলামিন হোসেন ছোট্ট একটা অপরাধ করছিল, আলামিন হোসেনকে মাশরাফি বিন মর্তুজা তার পরের দিনই বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল। এটা আপনারা তো জানেন, মনে তো আছে, অস্ট্রেলিয়ার সেই ঘটনাটা মনে আছে। এখন আমার কথা হচ্ছে বাইচান্স ফাইন Taskin আহমেদ রুমের মধ্যে ঘুমাইছে এবং Taskin আহমেদকে নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। এমন যদি হইতো যে Taskin আহমেদে ওই রুমের ভিতর কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, Taskin আহমেদ রুমের দরজা খোলে নাই, আপনার Taskin কে ফোন দিতে দিতে একদম অস্থির অবস্থা, রাগ করে আপনার টিম বাস নিয়ে স্টেডিয়ামে চলে গেছেন। এখন Taskin আহমেদ বাইচান্স যদি ওইখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, Taskin মাথা ঘুরে মাথা ফেটে পড়ে আছে বাথরুমে, Taskin সেন্সলেস হয়ে পড়ে আছে বিছানায় শুয়ে, হইতে পারতো কিনা? আমি জাস্ট বলতেছি, আল্লাহ না করে এসব হওয়ার দরকার নাই। আমাদের Taskin আমাদের অনেক গুরুত্বপূর্ণ একজন বলার, অনেক সারা দেশের ভালোবাসার একটা নাম হচ্ছে Taskin. তার সাথে যদি বাইচান্স এগুলো হয়তো, বাইচান্স একদম নাই একটা অবস্থা হয়ে যেত, তখন টিম ম্যানেজমেন্ট কী জবাব দিয়ে দিত? ভাই Taskin ফোন ধরতেছে না, Taskin রুম নাম্বারটা তো সবাই জানতেন, Taskin এর রুমের নাম্বারটা তো সবাই জানতেন, সে রুমে গিয়ে তো আপনারা নক করতে পারতেন, কিন্তু আপনারা নক করেন নাই, শুধু ফোনেই দিয়ে গেছেন। এক পর্যায়ে হেড কোচ, বাংলাদেশের বুদ্ধিজীবী হেড কোচ হাথুরু সিং রাগ করে টিম বাস নিয়ে বের হয়ে গেছেন। অথচ আপনারা একবারও সেই তার রুমে গিয়ে নক করেন নাই বা তাকে জেগে ওঠার চেষ্টা করেন নাই। এমনও তো হইতে পারতো, ভাই আপনার রুমে আমার প্লেয়ার দরজা খুলতেছে না, রুমের হোটেলের যারা ম্যানেজমেন্ট কমিটি আছে তাদের পারমিশন নিয়ে আমি দরজা ভেঙে তাকে বের করে আসবো।
এটা কি হতে পারতো না? হতে পারতো ভাইয়া, কিন্তু মেনলি ব্যাপার হচ্ছে নিশ্চয়ই এখানে কোনো গন্ধ আছে যে আগের রাতে Taskin টের পেয়ে তাকে হয়তো বা এমন একটা সিচুয়েশান হয়েছিল যে তাসকিনকে বাইরে রাখেন বা তাসকিনের নামে কোনো কিছু হওয়ার ফলে Taskin সকালবেলা উঠে খেলতে যায়নি। কারণ একটা ক্রিকেটার ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে, পরের দিন তার ভারতের সাথে ম্যাচ, সেমিফাইনাল যাওয়ার একটা রেস, সেখানে তিনি পড়ে পড়ে ঘুমাবে। এটা আমাদের মতো বোকা বাঙালিকে বুঝ দেওয়া ছাড়া অন্য কোনো দেশের দর্শকদেরকে বুঝ দেওয়া যাবে না। যাই হোক, আজকে যে বোর্ড সভাটা আছে, এই বোর্ড সভায় আমার মনে হয় হাথুরু সিং তার চাকরি হারাবে। এছাড়া ব্যাটিং কোচ যিনি বারমুডা থেকে আগত বাংলাদেশে, সেও চাকরি হারাবে। ইভেন এই বোর্ড সভায় আরও কী কী হবে সেটা আমি আমার আগের ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নেন। কারণ এই বোর্ড সভার সব থেকে মূল আকর্ষণ হচ্ছে Taskin আহমেদ, সেই সাথে কোচ হাথুরু সিং, এই দুইজনকে নিয়ে। আসলে ভাই হাথুরু সিং, আমি একটা জিনিস চিন্তা করতে পারি না বাবা, তোমার সাথে বাংলাদেশের কী শত্রু? আমি তোমাকে ভালোবাসে বিধায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্বিতীয় মেয়াদে আসলো, এসেই তুমি তামিমকে নিয়ে একটা পলিটিক্স করলা, মিরাজকে নিয়ে একটা পলিটিক্স করলা, এখন আবার তাসকিনকে ফাঁসানোর একটা ব্যবস্থা লাগাইছো যে বিশ্বকাপ আমি ব্যর্থ হয়ে গেছি, এই ব্যর্থটা ঢাকতে, চাকরিটা বাঁচাইতে আমি তাসকিনকে এখন দোষারোপ করে তাসকিনের উপর কাঁঠাল ভেঙে আমি চাকরিটা বাঁচাবো। বিসিবি অত বোকা না, বিসিবি নিশ্চয়ই কোনো একটা সিদ্ধান্ত নিবে, খুব ভালো একটা সিদ্ধান্ত নিবে। আবার দেখা যাচ্ছে দেশীয় কোচ যদি জয়েন করে তাহলে আমরা সব থেকে বেশি খুশি হব, এই বিদেশি কোচের হাত থেকে আমাদের রক্ষা পাওয়া দেন। রানআউটে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে যারা দেখছেন তারা ফলো করতে ভুলবেন না।